আসসালামু আলাইকুম আমি নুসরাত জাহান সামিয়া আজ আরও একটি আলোচনা নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হলাম আজকে আমি যে বিষয়ে আলোচনা করব অবশ্যই গুরুত্বপূর্ণ বিষয় অবশ্যই আপনারা মনোযোগ সহকারে শুনবেন মানব মহানয় মানব নিজেকে ক্ষুদ্র বলেই জানে মানব অবশ্যই মহা এবং মহাশক্তি পবিত্র মানবেই বিলীন মানব জানে না নিজের মহত্বের খবর যেমন গাছ ফল দিচ্ছে প্রাণীরা তা স্বাদ পেয়ে পেয়ে খাচ্ছে কিন্তু গাছ জানে না তাহার ফলের স্বাদের খবর সারা বিশ্ব ব্রহ্মাণ্ডে যাহা কিছু আছে মানবের মাঝেও তাহার কমতি কিছুই নেই মহাবিশ্ব ব্রহ্মাণ্ড হয় মহামানব আর মানব দেহটা একটি ক্ষুদ্র মানব আগুন পানি বাতাস মাটি ও আলোক শক্তি দ্বারা এই মানব দেহটা তৈরি ঠিক তেমনি করে মহাবিশ্ব ব্রহ্মাণ্ডটিও আগুন পানি বাতাস মাটি ও আলোকশক্তির উপরেই দাঁড়িয়ে মহাবিশ্ব ব্রহ্মাণ্ডের ভিতরে দেবদেবতা এবং জিন অসুর হারেজ নারেজ ফেরিস্তা ও আকাশ জমিন পাতাল রয়েছে ঠিক তেমন করে মানবদেহ আছে আরও আছে আরস কুর্সি লৌহ কলম এমনকি পরমাত্মা স্বয়ং স্রষ্টাও একজনেই অগণিত মানব দানব সমস্ত মাকলুকাতেই বিলীন হয়ে আছে পরমাত্মা স্বয়ং স্রষ্টা তিনি এক হয়ে মহাবিশ্বের ভিতরে ও মহাবিশ্বের এবং মানবের মধ্যে থাকলেও তিনি নিজেকে প্রকাশ করে গেলেন আরো কিছু কথা হলো মহাবৃষ্ম ব্রহ্মাণ্ডটি তলা এবং তলার মাঝে আরুষকুরসি লৌহ কলম নিহিত আছে ক্ষুদ্র মানব দেহের মাঝেও তলা আছে এবং ফেরেশতাগণ ও দেব মানব মানবদেহ আছে তাহলে মানবদেহ থেকে ওহি এলহাম আনতেছেন কেননা মহান আল্লাহ তালা আরসে থাকেন তাহলে মানব দেহ তো আরস আছে সেই মানবদেহে আর সেই মানব দেহের আড়সে আল্লাহতাল্লার কাছ থেকে জিব্রাইল আই এনে দেয় বা দিচ্ছেন মহাবিশ্বের ভিতরে মহাবীষ্মের আরে আজিম থেকে ওহি এলহাম আনতেছে বা এনে দিতেছে মহাবীষ্মের আরসে আজিম থেকে ওহি এলহাম এনে দিতে হয় না সকল মুমিন ব্যক্তির কালবে যদি মহান আল্লাহ আল্লাহতালা থাকে তাহলে জিব্রাইল এত কষ্ট করে সেই মহাবিশ্বের আর সে আজিমে যাওয়ার কি দরকার আল্লাহ মানুষের মধ্যেই সকল কিছুর ব্যবস্থা রেখেছেন তাহলে মহামানবের ভিতরে স্রষ্টা আছেন এবং বাহিরেও আছেন সেখানে স্রষ্টা নিরাকারই আছেন মানবের মাঝে স্রষ্টা আকারে আসিয়া গেলেন একটি মানব এই পৃথিবীতে ক্ষুদ্র হয়ে আছে কিন্তু সেই মানুষটি জানে না যে সে যে মহাবা এই ক্ষুদ্র মানুষটির ভিতরেও যেই মহা স্রষ্টা লুকিয়ে আছেন যেমন একটি যুক্তি একটি ব্যক্তি রিক্সা বা ভ্যান চালায় কিন্তু দেখা যায় যেমন একটি যুক্তি একটি ব্যক্তি রিক্সা বা ভ্যান চালায় কিন্তু দেখা যায় তিনি কোনো বাসায় বাড়িতেও কাজ করে করে চলে এক কষ্ট করে জীবন চালায় কিন্তু দেখা যায় এই ব্যক্তিটির নামে কোটি কোটি টাকা ব্যাঙ্ক ব্যালেন্স রয়েছে দুইশত একর জমিও আছে কিন্তু লোকটা তাহার খবর জানে না আর জানে না বলেই তিনি দিনমজুরি করে এত কষ্ট করে চলেন তাহলে কোন উসিলায় বা কোন মানুষের উসিলায় তিনি একদিন জানতে পারলেন যে তিনি এত সম্পদের মালিক আমি বুঝাইতে চাইতেছি যে মানবের মধ্যেই যে পরমাত্মা স্বয়ং আল্লাহতালা লুকিয়ে আছেন তাহা মানুষ যদি কোনো কোনো মানুষের বা কোনো কামেল পীর আউলিয়ার কাছে যাইয়া জানত যে কিভাবে পরমাত্মা মানুষের মাঝে লুকিয়ে আছে তাহলে এই কায়দা কৌশল একজন কামেল পিরাউলিয়াই দিতে পারে একমাত্র দিতে পারে তারাই যিনি মহাত্মাকে লাভ করলো তিনি আল্লাহকেই লাভ করল বলতে চাই সকল সৃষ্টি আল্লাহকে মানে মহান আল্লাহ তালাকে মানে তাহলে পরমাত্মাকে যে লাভ করলো সে এই সৃষ্টি জগতে যদি আল্লাহকে মানে তাহলে ওই ব্যক্তিটাকেও সকল সৃষ্টি জগতে মানবে তাহলে স্রষ্টার সাথে মিশে মানসিত জাত হয়ে যায় তবে তবে মানসিত মহা কর্মদোষে ক্ষুদ্র হয়ে আছে তো এই বলেই রাখছি সকলেই ভালো থাকবেন এবং আমাদের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই আমাদের সাথে থাকবেন আরও ভালো ভালো ভিডিও পাওয়ার জন্য অবশ্যই কমেন্ট